আসসালামু আলাইকুম। যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন নতুন নতুন থ্রি পিস, তারা কিন্তু এখনই কেনার সময়। অনলাইনে নেন অথবা দোকানে আসেন। দোকানে যদি আসতে চান তাহলে কিন্তু দোকানের ঠিকানায় চলে আসবেন আমাদের মেগা শপ। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল উৎপাদন করে মালগুলো বিক্রি করি। আমাদের কাছে রয়েছে নানান ধরনের থ্রি পিস, পাকিস্তানি বুরাক থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার থেকে শুরু করে কালামকারি থেকে শুরু করে সব ধরনের আইটেম পাবেন। তাই দেরি না করে যদি আপনি এক দোকানে সব ধরনের পাইকারি দামে মাল নিতে চান তাহলে furkan fabrics হচ্ছে সবচেয়ে বেস্ট আইটেম। আর ইসলামপুর, ইসলামপুর মানে হচ্ছে সবচেয়ে দামি মাল, সবচেয়ে ভালো মাল এবং সবচেয়ে কোয়ালিটিফুল মাল এবং শোরুম কোয়ালিটি মাল। আপনি বেকার না থেকে কিন্তু আপনি অল্প পুঁজি নিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারেন। আপনি আমাদের কাছ থেকে চার পিস মাল নিয়ে একজন উদ্যোক্তা হতে পারেন। হ্যাঁ বোন, হ্যাঁ ভাই, চার পিস মাল নিয়ে আপনি অবজারভেশন করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। চার পিস মাল যারা ফার্স্ট টাইম আমার থেকে নিবেন চিন্তা করছেন, অনলাইনে নিবেন, বিশ্বাস পাচ্ছেন না, স্যাটিসফাই হচ্ছেন না, আগে চার পিস মাল একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনি মাল বুঝে পেয়ে তারপরে যদি মাল ভালো হয় নিবেন, আর না হলে আপনি কুরিয়ারের মাধ্যমে ফেরত দিয়ে দিবেন। আমাদের দোকানে যদি আসেন তাহলে কিন্তু সকাল দশটা থেকে আমাদের প্রতিদিনই দোকান খোলা থাকে রাত আটটা পর্যন্ত, যে কোনো সময় আসতে পারবেন। আর ঈদ উপলক্ষে বিশাল দামি দামি প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট চলছে। আপনারা দ্রুত দ্রুত আমাদের সব অ্যাড্রেসে আসুন, নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে যান। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে শুরু করে ডিজিটাল এমব্রয়ডারি যত কিছু রয়েছে গ্রে থেকে উৎপাদন করে আমরা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা দিয়ে যাচ্ছি। আমাদের থ্রি পিসগুলো খুবই ভালো। আমাদের কারিগর এবং সূক্ষ্ম পিন দ্বারা এবং সূক্ষ্ম ডিজাইন তৈরি করা হয়, যেগুলো একেবারে নিউ ডিজাইনগুলো তৈরি করে থাকি। অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই যেগুলো ভিডিওতে দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। শুধুমাত্র আপনারা ভাড়া টাকা বিকাশ করে আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়, গ্রাম, শহর যেখানে খুশি সেখানে নিতে পারবেন। বেকার থাকার আর কোনো সুযোগ নেই। এখন ঘরে বসেই কিন্তু পাইকারি ব্যবসা চালিয়ে যেতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা আর হচ্ছে ভালোবাসা দিয়ে শুরু করে দিবেন আপনার থ্রি পিসের ব্যবসা। আপনার বাড়িতে যদি আপনার বাড়িতে যদি ব্যবসা করতে চান তাও সম্ভব। আপনি যদি একটা ছোটখাটো বুটিক হাউসও থাকে তাহলেও কিন্তু আপনি একজন নারী উদ্যোক্তা হতে পারেন। আর যারা বর্তমানে বড় বড় বাজারে ব্যবসা করছেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, বড় বড় শহরে, তারা কিন্তু আমাদের থেকে সরাসরি পাইকারিতে মাল নিয়ে ব্যবসা করছে। যারা এখনো আমাকে চিনেন না, যারা এখনো আমাকে জানেন না, আমি সবাইকে অনুরোধ করবো আমার এই ভিডিওটি দেখার পরে পঞ্চাশ পিস, বিশ পিস, দশ পিস, একশো পিস, পাঁচশো পিস মাল কিনে আপনি ব্যবসা করুন, ব্যবসা করুন, ব্যবসা করুন ভাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। আমাদের মালগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। আপনি যদি অনলাইনে কিনতে ভয় পান তাহলে আমার এই শোরুমে চলে আসুন, ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড মেগা শোরুমে চলে আসুন। আন্ডারগ্রাউন্ডে এসে দেখে সুন্দর মতো মাল নিয়ে যেতে পারবেন। প্রয়োজনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, আমাদের ডিজিটাল ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র পাইকার ভাইদের জন্য এই ভিজিট করার সুযোগ রয়েছে। এই ঈদে নতুন নতুন স্পেশাল থ্রি পিসগুলো কিন্তু সাথে সাথে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি চিন্তা করতে পারেন কি দিয়ে শুরু করবো ভাই, চার পিস মাল নিয়ে একজন উদ্যোক্তা হওয়া যায় না, চার পিস মাল নিয়ে কোনো ব্যবসা হওয়া যায় না। ব্যবসা করতে হলে মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার মাল নিয়ে আপনি স্টার্ট করতে হয়। হয়তো বা হয়তো বা আপনি ঘরে ব্যবসা করেন, হয়তো বা দোকান নিয়ে ব্যবসা করেন, বিশ পঁচিশ হাজার টাকা মাল না নিলে হয় না। তারপরে যারা অনলাইন কিনতে স্যাটিসফাই না তারা চার পিস মাল নিয়ে অবজারভেশন করতে পারেন। আমার হাতে এবং বিশ পঁচিশ হাজার উদ্যোক্তা তৈরি করেছি, যেই উদ্যোক্তা দিয়ে কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে এখনো তারা ব্যবসা করে যাচ্ছে। Furkan Fabrics official YouTube channel, official Facebook page আজকে থেকে নয়, আজকে প্রায় ছয় সাত বছর যাবত কিন্তু আমরা অনলাইনে ব্যবসা করে যাচ্ছি সুনামের সাথে। যারা আমাদের কাছে যুক্ত আছেন, বারবার মাল নিচ্ছেন, তারা তো আলহামদুলিল্লাহ জানেন। তা এইগুলো ছাড়া, এই পরিচিত কাস্টমার ছাড়া বাইরে যারা দেখছেন, ইনশাল্লাহ আমাকে বিশ্বাস করতে হবে না, আমাকে যাচাই করে দেখুন। যদি ভালো লাগে প্রোডাক্টগুলো কিনুন, ভালো না লাগলে প্রোডাক্ট কিনতে হবে না। ট্রাস্ট মি, আপনারা আসুন ফুরকান ফেব্রিক্সে, আরো নানান ধরনের থ্রি পিসগুলো পাবেন। ঈদের আগে ভরপুর ডিজাইন থাকবে, ভরপুর কালেকশন থাকবে। আপনারা কিন্তু যে যেখান থেকে দেখছেন সরাসরি চলে আসেন, কোনো কথা নাই, সরাসরি আসবেন। যদি এসে দেখে কথা এবং কাজের সাথে মিল হয় তাহলে থ্রি পিস নেবেন, আর না হলে থ্রি পিস আর নিতে হবে না। আপনি আমার ইসলামপুরে আসবেন, অন্য অন্য দোকান থেকে কিনে নিয়ে যাবেন। অন্য অন্য দোকানে যদি আমার থেকে সস্তা, আমার থেকে ভালো মাল দেয়, আমার কোনো আফসোস নেই ভাই। আপনি আমার ভিডিও দেখে জাস্ট আমার থেকে না নেন, আপনি আরেক আরেক জায়গা থেকে নিয়েও যদি স্যাটিসফাই এবং খুব ভালো থাকেন তাহলে এতে আলহামদুলিল্লাহ অনেক, আমার জন্য দোয়া তো অ্যাটলিস্ট করতে পারবেন। তাই আজকে যেগুলো দেখাবো, পরবর্তীতে যখন যেগুলো দেখাবো সবই ভালো থ্রি পিস দেখাবো। অনলাইনে নেন অথবা দোকানে আসেন। দোকানে যদি আসতে চান তাহলে কিন্তু দোকানের ঠিকানায় চলে আসবেন আমাদের মেগা শপ। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল উৎপাদন করে মালগুলো বিক্রি করি। আমাদের কাছে রয়েছে নানান ধরনের থ্রি পিস, পাকিস্তানি বুরাক থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার থেকে শুরু করে কালামকারি থেকে শুরু করে সব ধরনের আইটেম পাবেন। তাই দেরি না করে যদি আপনি এক দোকানে সব ধরনের পাইকারি দামে মাল নিতে চান তাহলে ফুরকান ফেব্রিক্স হচ্ছে সবচেয়ে বেস্ট আইটেম। আর ইসলামপুর, ইসলামপুর মানে হচ্ছে সবচেয়ে দামি মাল, সবচেয়ে ভালো মাল এবং সবচেয়ে কোয়ালিটিফুল মাল এবং শোরুম কোয়ালিটি মাল। আপনি বেকার না থেকে কিন্তু আপনি অল্প পুঁজি নিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারেন। আপনি আমাদের কাছ থেকে চার পিস মাল নিয়ে একজন উদ্যোক্তা হতে পারেন। হ্যাঁ বোন, হ্যাঁ ভাই, চার পিস মাল নিয়ে আপনি অবজারভেশন করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। চার পিস মাল যারা ফার্স্ট টাইম আমার থেকে নিবেন চিন্তা করছেন, অনলাইনে নিবেন, বিশ্বাস পাচ্ছেন না, স্যাটিসফাই হচ্ছেন না, আগে চার পিস মাল একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনি মাল বুঝে পেয়ে তারপরে যদি মাল ভালো হয় নিবেন, আর না হলে আপনি কুরিয়ারের মাধ্যমে ফেরত দিয়ে দিবেন। আমাদের দোকানে যদি আসেন তাহলে কিন্তু সকাল দশটা থেকে আমাদের প্রতিদিনই দোকান খোলা থাকে রাত আটটা পর্যন্ত, যে কোনো সময় আসতে পারবেন। আর ঈদ উপলক্ষে বিশাল দামি দামি প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট চলছে। আপনারা দ্রুত দ্রুত আমাদের সব অ্যাড্রেসে আসুন, নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে যান। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে শুরু করে ডিজিটাল এমব্রয়ডারি যত কিছু রয়েছে গ্রে থেকে উৎপাদন করে আমরা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা দিয়ে যাচ্ছি। আমাদের থ্রি পিসগুলো খুবই ভালো, আমাদের কারিগর এবং সূক্ষ্ম পিন দ্বারা এবং সূক্ষ্ম ডিজাইন তৈরি করা হয়, যেগুলো একেবারে নিউ ডিজাইনগুলো তৈরি করে থাকি। অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই যেগুলো ভিডিওতে দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। শুধুমাত্র আপনারা ভাড়া টাকা বিকাশ করে আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়, গ্রাম, শহর যেখানে খুশি সেখানে নিতে পারবেন। বেকার থাকার আর কোনো সুযোগ নেই। এখন ঘরে বসেই কিন্তু পাইকারি ব্যবসা চালিয়ে যেতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা আর হচ্ছে ভালোবাসা দিয়ে শুরু করে দিবেন আপনার থ্রি পিসের ব্যবসা। আপনার বাড়িতে যদি আপনার বাড়িতে যদি ব্যবসা করতে চান তাও সম্ভব। আপনি যদি একটা ছোটখাটো বুটিক হাউসও থাকে তাহলেও কিন্তু আপনি একজন নারী উদ্যোক্তা হতে পারেন। আর যারা বর্তমানে বড় বড় বাজারে ব্যবসা করছেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, বড় বড় শহরে, তারা কিন্তু আমাদের থেকে সরাসরি পাইকারিতে মাল নিয়ে ব্যবসা করছে। যারা এখনো আমাকে চিনেন না, যারা এখনো আমাকে জানেন না, আমি সবাইকে অনুরোধ করবো আমার এই ভিডিওটি দেখার পরে পঞ্চাশ পিস, বিশ পিস, দশ পিস, একশো পিস, পাঁচশো পিস মাল কিনে আপনি ব্যবসা করুন, ব্যবসা করুন, ব্যবসা করুন ভাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। আমাদের মালগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। আপনি যদি অনলাইনে কিনতে ভয় পান তাহলে আমার এই শোরুমে চলে আসুন, ইসলামপুর লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড মেগা শোরুমে চলে আসুন। আন্ডারগ্রাউন্ডে এসে দেখে সুন্দর মতো মাল নিয়ে যেতে পারবেন। প্রয়োজনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, আমাদের ডিজিটাল ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র পাইকার ভাইদের জন্য এই ভিজিট করার সুযোগ রয়েছে। এই ঈদে নতুন নতুন স্পেশাল থ্রি পিসগুলো কিন্তু সাথে সাথে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন।